আসসালামু আলাইকুম, সকলকে welcome করতেছি আজকের আরও একটি নতুন ক্লাসে। আজকে আলোচনা করব প্রাচীন বাংলা ইতিহাস। প্রাচীন বাংলা ইতিহাসের বেশ কয়েকটা টপিক আলোচনা করব, যেমন প্রাচীন ভারতের সাম্রাজ্য, প্রাচীন ভারতের রাজ্য, পাল বংশ এবং সেন বংশ। আশা করব এই কয়েকটা টপিক খুব ভালোভাবে আজকে আমরা জেনে যাব এবং এর বাইরে কোনো প্রশ্ন পরীক্ষায় আসবে না। আর শুরুতে দেখি আমরা প্রাচীন ভারতের রাজ্য। এখানে একটু কথা বলে রাখা দরকার, রাজ্য এবং সাম্রাজ্য এই দুটো কিন্তু এক জিনিস না, এটা আজকে আমরা জানবো। প্রথম থেকেই আপনার সাম্রাজ্য হচ্ছে তিনটা, প্রাচীন ভারতের সাম্রাজ্য তিনটা। একটা হচ্ছে মৌর্য সাম্রাজ্য, কুষাণ সাম্রাজ্য এবং গুপ্ত সাম্রাজ্য। এখন মৌর্য সাম্রাজ্যের দুইজন আপনার এই প্রতিষ্ঠাতা বা হচ্ছে দুইজন শাসক ছিলেন, একজন হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য, আরেকজন হচ্ছে আমরা সম্রাট অশোক। এই দুজন শাসক মূলত মৌর্য বংশটা শাসন করেন। এখন চন্দ্রগুপ্ত সম্পর্কে কিছু তথ্য জানা নেই, তিনি হচ্ছেন এই মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, তিনি প্রথম সম্রাট। যিনি প্রথম সম্রাট এবং হচ্ছে যে প্রতিষ্ঠাতা, তার রাজধানী ছিল পাটলিপুত্র। এবং তার একটা বিখ্যাত বিষয় হচ্ছে যে তিনি পাকিস্তানে বিদ্যা চর্চার জন্য এই তক্ষশিলা নামে একটা প্রতিষ্ঠান গড়ে তোলেন। তার যেহেতু তিনি একটু বিদ্যাচর্চায় খুব অভ্যস্ত ছিলেন, এজন্য তার একজন বিশেষ পৃষ্ঠপোষকতার কবি ছিলেন, তার নাম হচ্ছে চাণক্য। তার উপনাম বা ছদ্মনাম হচ্ছে কৌটিল্য। তিনি একটি বিশেষ বই রচনা করেন, সেটা হচ্ছে অর্থশাস্ত্র। অর্থশাস্ত্র মূলত আপনার নামটা দেখে মনে হচ্ছে এটা ইকোনমিক্স বা হচ্ছে অর্থ বিষয়ে আলোচনা করা হয়েছে, কিন্তু বিষয়টা এরকম না। এটা মূলত আপনার পররাষ্ট্র বা রাষ্ট্রনীতি নিয়ে আলোচনা করা হয়েছে। এই হচ্ছে চন্দ্রগুপ্তের ইতিহাস। সম্রাট অশোক দেখেন, সম্রাট অশোক তিনি রাজধানী স্থাপন করেন পুণ্ড্রনগরে, কলিঙ্গের যুদ্ধের সাথে পরিচিত এবং এই কলিঙ্গের যুদ্ধের ভয়াবহতা, এই জায়গায় রক্তের প্রবাহ দেখে তিনি বৌদ্ধ ধর্মে গ্রহণ করেন এবং বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্ট তাকে বলা হয়ে থাকে। এই হচ্ছে মৌর্য সাম্রাজ্য। এই মৌর্য সাম্রাজ্যের এর বাইরে আসলে পরীক্ষা প্রশ্ন আসে না, এই কয়েকটা তথ্য জানলেই হয়ে যাবে। এই কোশ্চেনটা অনেকবার আসছে, এইখান থেকে বেশ কয়েকবার জাহাঙ্গীরনগরের কোশ্চেন আসছে। মোট কথা মৌর্য সাম্রাজ্য আমি যতটুকু লিখে দিয়েছি এর বাইরে কোশ্চেন আসবে না। তারপর দেখেন কুষাণ সাম্রাজ্য। কুষাণ সাম্রাজ্য থেকে একটাই আসলে মূলত কোশ্চেন আসে, যেটা হচ্ছে কনিষ্ক হচ্ছে এর শ্রেষ্ঠ রাজা, আর চারক সহিষ্ণুতা তার একটা বিখ্যাত বই। এর বাইরে কিছু আসবে না পরীক্ষায় এবং আসেও নাই। এরপর দেখেন আপনার গুপ্ত সাম্রাজ্য। এই গুপ্ত সাম্রাজ্য হচ্ছে ভারত সাম্রাজ্যের স্বর্ণযুগ বলা হয়। ভারতের যে সাম্রাজ্যের যুগটা ছিল এটাতে স্বর্ণযুগ হচ্ছে গুপ্ত সাম্রাজ্য। এর প্রথম প্রতিষ্ঠাতা হচ্ছে বা প্রথম চন্দ্রগুপ্ত হচ্ছে প্রতিষ্ঠাতা। এখন এইখানে বেশ কয়েকজন শাসক ছিলেন, একটা হচ্ছে সমুদ্রগুপ্ত, দ্বিতীয় সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত হচ্ছে শ্রেষ্ঠ রাজা।
তাকে এই প্রাচীন ভারত সাম্রাজ্যের নেপোলিয়ন বলা হয়। তার রাজধানী ছিল পুণ্ড্রনগর। আচ্ছা, এরপরে আসি আপনার দ্বিতীয় সমুদ্রগুপ্ত। দ্বিতীয় সমুদ্রগুপ্তের উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আপনার একে বিক্রমাদিত্য তার উপাধি, তাকে এই উপাধিতে ভূষিত করা হয়। নবরত্ন কালিদাস, অমর সিংহ মিলে আরও সাতজন সহ নয়জন কবি তার পৃষ্ঠপোষকতায় ছিলেন। নবরত্ন সময়ে এই দ্বিতীয় সমুদ্রগুপ্ত আসলে ক্ষমতায় ছিলেন। এরপরে বিখ্যাত কালিদাসের দুটা হচ্ছে যে তথ্য আছে, সেটা হচ্ছে সংস্কৃত, তিনি সংস্কৃত কবি এবং মেঘদূত হচ্ছে তার বিখ্যাত সাহিত্যকর্ম। অমর সিংহ তিনি ছিলেন জ্যোতির্বিদ এবং বৃহৎ সংহিতা তার হচ্ছে বিখ্যাত গ্রন্থ। এই হচ্ছে আপনার প্রাচীন ভারত সাম্রাজ্যের তথ্য। এইখানে যতগুলো আমি তথ্য লিখছি এর বাইরে আসলে কোনো তথ্য পরীক্ষার জন্য পড়তে হবে না, এবং এইখান থেকে এমন কোনো পরীক্ষা নাই জাহাঙ্গীরনগর, রাজশাহী এবং চট্টগ্রাম এই তিনটার এমন কোনো জিকে কোশ্চেন নাই যে জায়গা থেকে এই টপিক থেকে কোশ্চেন আসে নাই। অবশ্যই এইখান থেকে কোশ্চেন জাহাঙ্গীরনগর, রাজশাহী এবং চট্টগ্রামে প্রশ্ন আসবে। আচ্ছা, এরপরে দেখি আমরা রাজ্য। আমাদের এই প্রাচীন ভারতে, ভারতবর্ষে রাজ্য ছিল দুটো, একটা হচ্ছে বঙ্গরাজ্য, একটা হচ্ছে গৌড়রাজ্য। এই রাজ্যটা মূলত আপনার প্রতিষ্ঠিত হয় ষষ্ঠ শতকে। বঙ্গরাজ্য দেখেন কোথায়? বঙ্গরাজ্যটা হচ্ছে দক্ষিণ পূর্ব পশ্চিম, দক্ষিণ পূর্ব অথবা পশ্চিম। এইখানে এই যে গোপচন্দ্র, ধর্মাদিত্য এবং সমসার দেব, এদেরকে মহারাজাধিরাজ বল উপাধি দেওয়া হয়। এই তিনজন কাকে বলা হয়? মহারাজাধিরাজ। এরপর দেখেন গৌড়, এটা হচ্ছে পশ্চিম এবং উত্তর অঞ্চল, যেটা বড় আপনার গৌড় হচ্ছে এই বরেন্দ্র এলাকা, যেটা অর্থাৎ করতোয়া এবং পদ্মাভূষিত মানে বাহি বাহিত যে জায়গাটা, সেটা হচ্ছে গৌড়রাজ্য। এটার একটা বড় বিষয় হচ্ছে বড় যে অঞ্চলের শাসক ছিল এদেরকে বলা হতো মহাসামন্ত। তেমন একজন বিখ্যাত মহাসামন্ত হচ্ছে শশাঙ্ক। তিনি ভারত উপমহাদেশের প্রথম স্বাধীন এবং সার্বভৌম রাজা। আর তার একটা বিশেষ কাজ হচ্ছে এই উত্তরবঙ্গটাকে অর্থাৎ গৌড় রাজ্যটাকে গৌড় জনপদ হিসেবে তিনি স্বীকৃতি লাভ করেন এবং তার রাজধানী ছিল কর্ণ সুবর্ণ। আচ্ছা, মৎস্যনে এটা একটা গুরুত্বপূর্ণ টার্মস। এই টার্মসটা হচ্ছে যে আপনার বড় মাছকে মাছগুলো ছোট মাছকে খেয়ে ফেলে, বড় মাছগুলো ছোট মাছকে খেয়ে ফেলে, একটা অরাজকতা সৃষ্টি হয়। এই অরাজকতা সৃষ্টি হয় আপনার শশাঙ্কের পরে এবং পাল যুগের পূর্বে, এই মাঝখানে যে সময়টুকু আছে এই সপ্তম থেকে অষ্টম শতকে এই সময়টাতে আপনার মৎস্যন্যায় তৈরি হয়।
ওকে, আমরা নেক্সট স্লাইডে যাই, দেখি পাল বংশ এবং সেন বংশ। এটা আপনারা অনেকেই মানে হচ্ছে গুলিয়ে ফেলেন, মনে রাখতে পারেন না। দেখেন এই পাল বংশের বিষয় হচ্ছে এটা বংশানুক্রমিক এই প্রথম আপনার শাসনামল শুরু হয়, মানে বংশের একজনের পর আরেকজন, এটা প্রথম শুরু করে পাল বংশ। তারা চারশো বছর শাসন করেন এবং তাদের যেই শোষিত এলাকা ছিল সেটা হচ্ছে বরেন্দ্র। তারা মূলত ছিল আপনার বৌদ্ধ। এদের প্রথম রাজা ছিল গোপাল, গোপাল ছিল প্রথম রাজা। ধর্মপাল হচ্ছে আপনার এর উপাধি হচ্ছে বিক্রমশীল। আর মহি প্রথম মহিপাল হচ্ছে প্রজ্ঞা পরমিতা পাণ্ডুলিপি, এই প্রথম মহিপাল রচনা করেছেন। এই পাণ্ডুলিপিটা বেশ গুরুত্বপূর্ণ। দ্বিতীয় মহিপালের সময় কৈতব্য বিদ্রোহ হয়, এটা বেশ গুরুত্বপূর্ণ। কৈতব্য বিদ্রোহ কার সময়ে হয়? দ্বিতীয় মহিপাল। এবং মদনপাল ছিল সর্বশেষ রাজা। তার একজন পৃষ্ঠপোষকতায় কবি ছিলেন সন্ধ্যাকর নন্দী। রামচরিতম তার একটা বিখ্যাত বই। এই ছিল আপনার পাল বংশের কাহিনী। পাল বংশে আমি যতটুকু কোশ্চেন বিশ্লেষণ করছি এর বাইরে কোনো আর প্রশ্ন আসে না। এই কয়েকটা প্রশ্ন পড়লেই হয়ে যায় পাল বংশ। এরপর দেখেন সেন বংশ। সেন বংশ হচ্ছে সেন বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে সমান্ত, আর দক্ষিণাদের কর্ণাটক থেকে তারা মূলত এসছে। তারা হিন্দু ধর্মাবলম্বী। বিজয় সেন শ্রেষ্ঠ রাজা। এখন বিজয় সেনের দুইটা রাজধানী ছিল। যেহেতু তিনি ভারতবর্ষে আসছে তাহলে হুগলিতে আগে রাজধানী স্থাপন করছে এবং এর মুন্সিগঞ্জে পরে রাজধানী স্থাপন করছে। এখন দেখেন তার এই সেন রাজাদের আরও কয়েকজন মানুষ আছেন, যেন হচ্ছে বল্লাল সেন। বল্লাল সেন হচ্ছে আপনার কৌলিন্য প্রথার সাথে সম্পৃক্ত। দানসাগর এবং অদ্ভুত সাগর নামে দুটো বিখ্যাত বই রচনা করছেন। দুটো বিখ্যাত গ্রন্থ হচ্ছে দানসাগর এবং অদ্ভুত সাগর। লক্ষণ সেন, লক্ষণ সেন হচ্ছে বিশ্ব পরম সেন এবং কেশব সেন। দেখেন এখন যদি প্রশ্ন আসে যে সেন রাজাদের সর্বশেষ রাজাকে, যদি অপশনে এই তিনটা থাকে, যদি অপশনে এই তিনটা থাকে তাহলে কেশব সেন অ্যান্সার দিবেন। যদি এই দুইটা না থাকে তাহলে কেশব সেন, যদি এই দুটো না থাকে তাহলে হচ্ছে লক্ষণ সেন। এই লক্ষণ সেনকে পরাজিত করে বখতিয়ার খলজি বারোশো চার সালে। সো এই জায়গাটাতে বেশ একটু কনফিউশন তৈরি হয় যে আপনার যদি কেশব সেন এবং লক্ষণ সেন দুজনেই থাকে তাহলে অ্যান্সার দেবেন কেশব সেন, আর যদি এই দুজন না থাকে তাহলে লক্ষণ সেন। এই ছিল মূলত প্রাচীন বাংলায় আসলে পড়াশোনা। এই জায়গায় পড়াটা হচ্ছে একটু কঠিন মনে হয়, কিন্তু যদি একটি গুছিয়ে নেন তাহলে পড়া খুব সহজ। আমি জাস্ট একটু গুছানোর চেষ্টা করছি। দেখেন খুবই সহজ। সাম্রাজ্য হচ্ছে তিনটা, মৌর্য সাম্রাজ্য এবং হচ্ছে কুষাণ সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্য। মৌর্য সাম্রাজ্যের দুইজন গুরুত্বপূর্ণ, একজন হচ্ছে অশোক, আরেকজন হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। তিনি প্রতিষ্ঠাতা, তিনি হচ্ছিলেন আপনার বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্ট। কুষাণ সাম্রাজ্য হচ্ছে মাত্র এই যে কনিষ্ক শ্রেষ্ঠ রাজা, এটাই পরীক্ষায় আসে, অন্য কিছু পরীক্ষায় আসে না। এখন গুপ্ত সাম্রাজ্য থেকে দুইজন আছে, একজন হচ্ছে সমুদ্রগুপ্ত, আরেকজন হচ্ছে দ্বিতীয় সমুদ্রগুপ্ত। আর এটাই ছিল স্বর্ণযুগ। এইগুলোই পরীক্ষায় আসে, এর বাইরে কোনো পরীক্ষায় আসে না। এইখানে জাহাঙ্গীরনগরে এটা একবার আসছে, এটা একবার আসছে।
যে কার বই কোনটা। আচ্ছা, এরপরে দেখেন রাজ্য, রাজ্যটা মূলত আপনার জনপদের সাথে সম্পৃক্ত, ওই জনপদটা পড়লে এটা আসলে হয়ে যায়। আচ্ছা, এখানে এই তিনজন উপাধি ছিল রাজা মহা মহারাজা ধীরাজ। আর এই জায়গায় মৎস্য এটা গুরুত্বপূর্ণ, এই টার্মটা সপ্তম অষ্টম শতকে আসলে জনপ্রিয়তা পেয়েছে, অর্থাৎ রাজা শশাঙ্কের পরে এবং আপনার পাল যুগের পূর্বে। এরপরে দেখেন পাল এবং হচ্ছে আপনার সেন রাজা। পাল এবং সেন রাজাদের বিষয় হচ্ছে এইটা, পাল বংশরা তারা চারশো বছর শাসন করে, বৌদ্ধ ছিলেন, বরেন্দ্রতে তাদের ছিল শাসন কেন্দ্র এবং তারা বংশর ধারাবাহিকভাবে আসলে শাসনটা পরিচালনা করতেন। ধর্মপাল ছিল শ্রেষ্ঠ রাজা, আর তার উপাধি ছিল বিক্রমশীল। এরপর মহিষ মহিপালের প্রথম একটা বিষয় হচ্ছে তিনি একটি পাণ্ডুলিপি সংগ্রহ করেন। আর দ্বিতীয় মহিপালের সময় কৈতব বিদ্রোহ হয়। শেষ রাজা হচ্ছে মদন পাল এবং সন্ধ্যাকর নন্দী তার পৃষ্ঠপোষকতা ছিলেন। এই হচ্ছে আপনার পাল বংশের কাহিনী। এর বাইরে কোনো পরীক্ষায় কোনো প্রশ্ন আসেনি। দেখেন সেন রাজাদের কাহিনী হচ্ছে এর প্রতিষ্ঠাতা হচ্ছে আপনার সমান্ত সেন, আর হচ্ছে তিনি তারা কোত্থেকে আসছে, দক্ষিণাত্যের কান্নট থেকে তারা আসছে, হিন্দু ধর্মাবলম্বী। বিজয় সেন হচ্ছে তার শ্রেষ্ঠ রাজা। তিনি দুইটা রাজধানীতে প্রতিষ্ঠা করেন, একটা হচ্ছে হুগলিতে, যেহেতু তিনি ভারতে প্রথমে আসেন এজন্য হুগলিতে ভারতে হুগলি ভারতে প্রথম রাজধানী স্থাপন করছে এবং মুন্সিগঞ্জে পরে করছে। বল্লাল সেনের সাথে তিনটা তথ্য বেশি গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে কৌলিন্য প্রথা তার সাথে সম্পৃক্ত এবং দানসাগর অদ্ভুত সাগর নামে দুটো বিখ্যাত বই তিনি রচনা করছেন। লক্ষণ সেন ছিল শেষ রাজা, অর্থাৎ সেন রাজার শেষ রাজা ছিল লক্ষণ সেন। এই লক্ষণ সেনকে পরাজিত করে বখতিয়ার খলজি এবং লক্ষণ সেনের দুজন পুত্র ছিল বিশ্বপরমেশ এবং হচ্ছে কেশব সেন। কেশব সেন সর্বশেষ রাজা আপনার হচ্ছে এই ভারত উপমহাদেশে। এই ছিল প্রাচীন বাংলার ইতিহাস। এর বাইরে প্রাচীন বাংলা থেকে কোনো প্রশ্ন পরীক্ষায় আসবে না। আমি কমেন্টে আরও অনেকগুলো আপনাদের হচ্ছে যে তথ্য দিয়ে দিচ্ছি যে কোন কোন পরীক্ষায় কী প্রশ্ন আসছিল। সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।